নাম্বার প্রশ্ন হলো, গর্ভবতী পশুর পেট থেকে যদি জীবিত যদি বাচ্চা বের হয়, তাহলে করণীয় কি? জীবিত যদি বাচ্চা বের হয়, তাহলে ওই বাচ্চাটাকে কি করতে হবে? জবাই করে দিতে হবে। 72 নাম্বার প্রশ্ন, যদি বাচ্চা জবে না করে, বাচ্চা জবাই করলেন না, কোরবানির দিনও যদি অতিবাহিত হয়ে যায়, তাহলে তার বিধান হলো আপনার সদকা করে দিতে হবে, ও বাচ্চাকে সদকা করে দিতে হবে। 73 নাম্বার প্রশ্ন হলো, কোরবানির পশু থেকে উপকৃত হওয়া। একটা পশু ক্রয় করেছেন, তার থেকে যদি আপনি উপকৃত হতে চান, এটা মাকরুহ হবে। যেই পরিমাণ উপকৃত হবেন, সেই পরিমাণ আপনাকে সদকা করতে হবে। 74 নাম্বার প্রশ্ন, যদি গৃহপালিত যদি হয়, তাহলে সদকা করা ওয়াজিব হবে না। যেমন আপনি একটা গরু পালতেছেন, এটা যে আপনার কোরবানি করবেন এরকম কোনো নিয়ত নাই, বা কোরবানির কয়েকদিন আগে নিয়ত করেছেন, এরকম যদি পশু হয়, তার থেকে ফায়দা নিলে কোনো কিছু সদকা করা লাগবে না। 75 নাম্বার প্রশ্ন হলো, কোরবানির পশু যদি খানা পিনা দেয়, খানা পিনার ব্যবস্থা করে, অনেক দিন পর্যন্ত সে এ পশুকে লালন পালন করে, এরকম যদি হয়, তাহলে তার গোবর এবং দুধ এগুলো থেকে উপকৃত হতে পারবে।